বন্ধুরা, হ্যাঁ, Short Reels with Debasree চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একটা নতুন ভিডিওর সাথে সাক্ষাৎ করলাম। তা আজকে নিয়ে যাচ্ছি তোমাদেরকে হচ্ছে নিউ টাউনের হচ্ছে একদম বিশ্ব বাংলার ইনসাইডে রয়েছে হচ্ছে axis Mall, আর হচ্ছে সেন্ট্রাল মলের ঠিক মিডিলে পেয়ে যাবে তোমরা walking street, বা অনেকে তোমরা বলে থাকো হচ্ছে স্মার্ট স্ট্রিট। তা সেইখানেই যাচ্ছি আমরা। লোকেশনটা তোমাদের দেখিয়ে দেবো, আর হচ্ছে কেমনভাবে কি হয় না হয় তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। তা চলো, এই চলে এসছে বন্ধুরা axis Mall, এই যে axis Mall। তো গাইজ দেখো, এটা হচ্ছে axis Mall থেকে একদম আমরা সোজা যাচ্ছি, তাহলে তোমরা পেয়ে যাবে হচ্ছে ওয়াকিং স্ট্রিটটা বা হচ্ছে স্মার্ট স্ট্রিট। আর এখানে হচ্ছে দারুণ পরিবেশটা খুব সুন্দর। নিউ টাউনে এলে পরে পরিবেশটা সত্যি ভালো লাগে। তা দেখো কিরকম পরিবেশ। আর আমাদের হচ্ছে দাদা যে টোটো করে যায়, দাদা ছাড়া তো আমরা মানে অসম্পূর্ণ সত্যি। দাদা আর তোমার দাদাও খুব বিশ্বাস করে ছেড়ে দিয়েছে, বলে দাদা যাবে তো? হ্যাঁ যাবে। তা বলে আচ্ছা ঠিক আছে। তা দেখো রাস্তাঘাটগুলো দেখিয়ে দিলাম। দাদা হাই করে দাও, তাই দেখো দাদা দাদা চালাচ্ছে, হ্যাঁ নাও হাই করে দাও। তো গাইজ দেখো চলে এসছি আমরা ওয়াকিং স্ট্রিটে। তা এখনো খোলেনি, সব বন্ধ আছে। আচ্ছা কি বন্ধ নাকি গো? তা এই যে এসে গেছি, তা চলো এবার ঘুরে নিই। তাই যে এখানটা হচ্ছে সাইকেল রয়েছে, যদি তোমরা সাইকেল করতে চাও, এই যে সাইকেল রাইড করতে চাও তাহলে পেয়ে যাবে সাইকেল রাইড। তা আমরা এসব করবো না। আর এই যে সেন্ট্রাল মল, যেটা বললাম তোমাদেরকে আগেই, সেন্ট্রাল মল, সেন্ট্রাল মলও রয়েছে। হ্যাঁ কোথায় নামবো বলো, এখানে নামবো? ফ্রেন্ডস দেখো আমরা চলে এসেছি একদম হচ্ছে স্মার্ট স্ট্রিট। হেঁটে দারুণ আরাম গাইস। আর একদম স্ট্রেট রয়েছে একটা ওয়াশরুম, তোমরা এসে সেটাও করতে পারো। আর এখানে না মানে একদম নিরিবিলি এত সুন্দর একটা জায়গা, কি বলবো, মানে কিছুটা টাইম তোমরা স্পেন্ড করতে পারো, বেশ ভালো লাগে জানো তো। এই জন্য এলাম। আর খুব সুন্দর দেখো বাচ্চাদের এখানে অনেক গেম রয়েছে, যেরকম হচ্ছে স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, বাচ্চারা মানে চিলড্রেনরা এসে ডেফিনেট খুব আনন্দ পাবে। তা চলো আমরা তো হাঁটছি। আর ওয়াক দেখো গাইস, এখানে সব চিলড্রেনদের গেমস রয়েছে, দারুণ দারুণ, উফ কি দারুণ। আর এখানে আরেকটা জিনিস আমার বৈশিষ্ট্য খুব ভালো লাগে, সেটা হচ্ছে ট্রাক্সে বিশাল মানে ফুড রয়েছে, ভ্যারাইটিস ফুড পাবো।
তো দেখো গাইস, হ্যাঁ আশেপাশে তো দেখতে পাচ্ছ ফুড জোন রয়েছে প্রচুর, আর ভেতরে তো যেটা হচ্ছে এটা বাইরের পোর্শনটা, এটা বাইরের পোর্শনটা সবে ওপেন হচ্ছে, কেন আমরা তো বিকাল বিকাল এসেছি এই জন্য একটু সন্ধেবেলার সাথে সাথে আরও মানে লোকেশনটা আরও সুন্দর লাগে।
এখন জাস্ট সব সাজানো হচ্ছে।
তা দেখতেই পাচ্ছ কি সুন্দর, আর চারিদিকে আলোগুলো সদ্যমাত্র জ্বলছে, দারুণ লাগছে, দারুণ। মানে এই সন্ধ্যের আমেজটা কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই। গাইস দেখো বাইরের ভিউটা জাস্ট অসাম। এবার যাবো হচ্ছে আমরা হচ্ছে ভেতরে, মানে হচ্ছে ব্রিজের মানে নিচে যেটা করেছে খুব সুন্দর একটা শোভনীয় জায়গা, সেখানটায় যাব। তা খুব ভালো লাগবে আমাদের। যখন আমি যখন তোমাদেরকে শেয়ার করছি তোমরা একটু অবশ্যই বলো কেমন লাগছে। মানে একটা ব্রিজটাকে যে এত সুন্দরভাবে সাজানো যায় সত্যি মানে লন্ডনের মতনই লাগছে একেবারে দেখতে, এত সুন্দর যে নিউ টাউনের ভেতরেও এত সুন্দর একটা জায়গা আছে, আর সেটাই যে এতক্ষণ টাইম স্পেন্ড করা যায় সত্যি মানে কি বলবো, জায়গাটা আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কি ভালো লেগেছে? তো চলো এবার জায়গাটায় যাওয়া যাক। গাইস চলো, এই যে হচ্ছে লোকেশনটা তোমাদের দেখিয়ে দিলাম। তা চলো ভেতরে এবার প্রবেশ করা যাক। চলো, আমার তো দারুণ লাগছে, দারুণ দারুণ। এখনো ওই কেবিনগুলো খোলেনি, তো চলো যাই দেখি। দেখো আমি আর বাবাই যাচ্ছি, দারুণ লাগছে গাইস, দারুণ দারুণ। পরিবেশটা এত শান্ত স্নিগ্ধ, মানে বেশ ভালো লাগে। ও মা, বাচ্চাদের ঘুম
বসবো কি কোথাও?
না, বসে কিছু খাবার দাবার না তো। তো ওই সাইডে যেরকম লোকেশনটা ঠিক সেম সামনের সাইডেও রয়েছে, তা সেখানটার ওয়াশরুমও রয়েছে, বেশ ভালো। তা চলো তোমাদের সেটা দেখে দিই। আর এই ব্রিজটাকে যে এত সুন্দরভাবে সাজিয়েছে এটা বেশ আমার ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এখানটা হচ্ছে সোমবার বন্ধ থাকে, আর হচ্ছে শুক্রবার আর শনিবার আর রবিবার। আমি যতটুকু জানতে পারলাম এখানে একটা সোনাঝুরি হাট বসে, সেটা বেশ ভ্যারাইটিস জিনিস তোমরা পেতে পারো। তারা এসো তোমরা দেখে যেও জায়গাটা কেমন। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর সামনের সাইডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, সামনের লোকেশনটা এরকম, দেন দেখতেই পাচ্ছ। তো গাইস দেখো এখানে স্বামী বিবেকানন্দের পিকচার রয়েছে, মমতাদি রয়েছে, আরো সবাই রয়েছে, এখানটায় সৌরভ গাঙ্গুলি রয়েছে, মানে একদম যাদের দেখে আমরা ইন্সপায়ার হই। দারুণ দারুণ। আর লোকেশনটা তো জাস্ট, আর এখানে না এই কর্নারগুলো সব ফুড কর্নারগুলো বন্ধ আছে আজকে, ব্যাপারটা বুঝতে পারলাম না। তা চলো তোমাদের কেমন লাগছে বলো। আর বেশ সুন্দর দেখো চেয়ারগুলো, লোকেশন এত সুন্দর, মানে একদম যা সেই আগেকার দিনে সেই কেরোসিন তেলের জার ছিল না, ওইটাকে কেটে কি সুন্দর টেবিল চেয়ার বানিয়েছে, দারুণ দারুণ। সব ফুড জোনগুলোই বন্ধ আছে। দেন হচ্ছে এখানে একটা চশমার দোকান পেয়ে যাবে, মানে এখানটায় এসে চশমাগুলো সানগ্লাসগুলো সবই তোমরা পেয়ে যাবে। আর হচ্ছে ওখানে ওয়াশরুমটা রয়েছে, দেখিয়ে দিলাম সেটাও। আর ব্যাক সাইডে রয়েছে সব হচ্ছে ফুড ট্রাকগুলো, আর মানে এখানটা তো ফুড শপ সব রয়েছে, আর দেন ওইখানে আছে সব ফ্রুট ট্রাক্স, নানান রকমের তোমরা খাবার দাবার পেয়ে যাবে। আর এখানে বসে এনজয় করে খাবারটাকে সেলিব্রেশন করে খাবে, টাইম স্পেন্ড করবে, দারুণ দারুণ জায়গা। আমি তো রিলস করেছি, রিলসের হচ্ছে উপযুক্ত জায়গা, ব্যাপক ব্যাপক গাইস। চলো আমরা কি খাই এবার।
কি দারুণ লাগছে, এখন তো আরো ভালো লাগছে গো চারিদিকটা।
নে কাকুকে ফোন কর, কাকু নেই এখানে। তো গাইস চলো এখন আমরা একটুখানি খাবার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কি খাবার পাওয়া যায় ভাই, কিছুই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
আমার পছন্দ মতো আমি কিছু পাচ্ছি না।
চলো দেখি।
মকটেল খাবে?
না না মকটেল ফকটেল খাবো না।
আচ্ছা
দেখো আমরা হচ্ছে নিয়ে নিলাম হচ্ছে শিক কাবাব নিলাম, চিকেন শিক কাবাব।
तो नहीं देखा होगा, लेकिन गेस्ट को उस हिसाब से ट्रीट करेंगे हम लोग और टेस्ट वाइज जो है उनको वो मिलेगा।
তা কোয়ান্টিটিটাও তো বলে ভালো আছে।
तो ये सारा चीज़ उनको बड़ा अच्छा लगा, उनके जो सी एफ ओ थी
তা দেখি কীরকম বানাচ্ছে, সেটা বানানোর উপর ডিপেন্ড করবে। খেয়ে তোমাদের রিভিউটা দিচ্ছি।
उनके साथ मैंने शॉर्ट इंटरव्यू की, तो मैंने लिया था, मैं बोला
আর দিন এখানে অনেক কিছুই পাওয়া যায়, তোমরা আসতে পারো। তা এই জোনটা তো আমার বেশ ভালো লাগে।
আমাদেরকেও ট্যাগ করে দেবেন যে সোশ্যাল মিডিয়াতে আপনারা আপলোড করছেন।
এটুকু না ওকে, আমার ইউটিউবে আছে, ঠিক আছে, এটুকু তুমি নিয়ে নাও।
ঠিক আছে ম্যাম।
ফেসবুকেও
ইনস্টাগ্রাম ফেসবুক তো আছে আমাদের, ইউটিউবে তো আমাদের নেই, কিন্তু হ্যাঁ আপনি ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ট্যাগ করে
হ্যাঁ হ্যাঁ
ফেসবুক ফেসবুক ট্র্যাকিং।
দিতে পারেন কি। হ্যাঁ ওটা, হ্যাঁ ম্যাম, ফেসবুক ইনস্টাগ্রাম।
ফেসবুক করা যাবে তো? কি শেখ খাবি এবার? শেখ খাবি নাকি? কি কি আছে দাদা? লস্যি খাবি? হ্যাঁ লস্যি, হ্যাঁ লস্যি খাবি না। তাহলে পাইনাপেল খাবি? হ্যাঁ পাইনাপেল, পাইনাপেল, পাইনাপেল খাবি নাকি ম্যাঙ্গো খাবি? ম্যাঙ্গো শেক তো খেলাম তো।
হুম।
আচ্ছা অরিও শেকটা কি আছে প্রাইস? দেখতে পারো এইটটি।
Eighty hundred.
আচ্ছা ওটা কি ইয়ে করা যাবে, মানে দুটো গ্লাসে করে দিতে পারবেন?
গিলাস দিয়ে দাও, করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ওইটা করে নিন। ভালো করে বলো।
কত কত বানাবো?
ওই এইটটি রুপিস। হ্যাঁ দেখো একটা আছে কোক নিয়ে নিলাম, এটা হচ্ছে তোমার মশলা কোক, দারুণ দারুণ গাইস খেতে। আর এখন আমরা হাঁটছি হচ্ছে ওয়াকিং স্ট্রিটে, এই দেখো স্ট্রিট। হ্যাঁ চলো হাঁটছি, দারুণ লাগছে। একটু পরে দিন বেরিয়ে যাবো। টোটোর দাদা তো রয়েছে, আর আরো দাঁড়াতে হচ্ছে কেন, যেহেতু শিক কাবাবটা বানাতে দেওয়া আছে, বলো টোয়েন্টি ফাইভ ফাইভ মিনিটস দাঁড়াতে, তারপরে উনি বানিয়ে দিচ্ছে, তাই জন্য একটুখানি ওয়েট করতে হচ্ছে আমাদেরকে, তা নাহলে বেরিয়ে যেতাম আমরা। তা দারুণ লাগলো গাইস, দারুণ দারুণ, জাস্ট এত সুন্দর একটা জায়গা, আর এত সুন্দর মানে কলকাতা শহরের ভেতরে যেন মনে হচ্ছে একদম সত্যি সাজানো সেই পাটায়া পাটায়ার মতো, তাই না? পাটুলিতে পাটুলিতে একটা আছে এরকম, তা আমি কোনোদিন যাইনি, শুনেছি। আহ তা পাটুলির মতনই পেয়ে গেলাম, আর একদম পুরো লন্ডন মনে হচ্ছে সত্যি, কিছুটা তো লাগছে। দারুণ গাইস, দারুণ দারুণ, কি বলবো দেখো।
আর অফিসের যাত্রীরা কিছুটা সময় রিল্যাক্স করতে পারে, অফিস বলো কলেজ বলো, কিছুটা সময় টাইম স্পেন্ড ভালো মতনই করা যায়। তা আমার তো বেশ ভালো লাগলো। এবার হচ্ছে হ্যাঁ শিক কাবাবটা নিয়ে দেন বাড়ি চলে যেতে হবে। আর আরেকটা জিনিস দেখলাম জানো গাইস, এখানে ভুট্টা রয়েছে, ভুট্টা রয়েছে, পাপড়ি চাট রয়েছে, ফুচকা রয়েছে, যেগুলো হচ্ছে আইসক্রিম রয়েছে, মানে যেগুলো আমাদের মানে আমরা বাঙালিরা হচ্ছে প্রেমী যাকে বলে।
আইসক্রিম রয়েছে।
তা আজকে ফুচকা খেলাম না কেন, ফুচকা তো আমরা অল টাইম খাই, তাই জন্য আজকে একটুখানি অন্যরকম খাবার নিলাম। আর আজকে কিন্তু আমরা খাইনি, শিক কাবাবটা হচ্ছে নিয়ে নিচ্ছি পার্সেল করে, যেহেতু তোমাদের দাদাভাই আসবে একসাথে দেন খাবো। আর এছাড়া অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তোমাদের সেটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, তোমরা এনজয় করো জিনিস আমার সঙ্গে সঙ্গে।
তো গাইস চলো, আমার নেওয়া হয়ে গেছে। Parcel is hot. চলো, র্যাপটা খাওয়ার ইচ্ছা ছিল গাইস, আর নেক্সট টাইম তোমাদের দাদাভাইকে নিয়ে যখন আসবো তখন র্যাপ খাবো, কেন এখন খাওয়ার টাইম নেই। কেন র্যাপের মতো নেই, জাস্ট হচ্ছে ওটা তন্দুরটা করলেই হয়ে যেত, কিন্তু নিলাম না, আমার এখন টাইম নেই। টোটো দাদা দাঁড়িয়ে।
এসেছিল বিশ্ব বাংলাতে আগে।
A few moments later.
Guys বার করে নিচ্ছি দুটো হচ্ছে, হ্যাঁ মানে আমরা খাবো না, জাস্ট তোমাদের দেখাচ্ছি, তোমাদের দাদাভাই এলে খাবো।
আমরা ফ্রেশ হয়ে বসে পড়েছি, দেখাবো।
তাই দেখো যেটা পার্সেল এনেছিলাম, এই যে চিকেন হচ্ছে কাবাব, শিক কাবাব, আর তার সাথেও মাই গড কি গন্ধ। আর র্যাপিং পেপারে রয়েছে হচ্ছে স্যালাড, আর রয়েছে এইটায় রয়েছে হচ্ছে গ্রিন গ্রিন চাটনি, আর হচ্ছে তার সাথে দুটো কোক রয়েছে।
গ্রিন গ্রিন চাটনি।
তাই যে দেখতেই পেলে, তাই এইটা তোমাদের দাদাভাই আসলো দেন খাবো। খাবি বাবাই একটা? হ্যাঁ আমাদের জিভে জল চলে এসেছে। আর
জানো আমার এই টিস্যুটা দারুণ লাগে, কি স্পাইসি গন্ধ, দেখে লোভ সামলাতে পারছি না, একটা হাফ হাফ করে খাই না ফিফটি ফিফটি। আর গাইস জানো তো এই ফোকটা দেখাই, ফোকটা কি দারুণ, দেখো আমি ফেলবো না এই ফোকটা, আমি বাড়িতে চাউমিন যখন খাবো তখন আমি খাবো। ফোকটা দারুণ, পয়সা নিয়েছে ফোকটার, ফেলে দেওয়ার জিনিস নাকি, অত সোজা না, অত পয়সা না, আমাদের সস্তা পয়সা না। ও মা কি জুসি, ও মাই গড, বাটার দেওয়া, জুসি জুসি। হুম অসাম অসাম, দারুণ গাইস, दम बनता है, जैसा टेस्ट है वैसा दाम है, ठीक है।
प्राइस है।
बाबा একটু খেয়ে দেখ, खा ले तू।
ओके, तुम खा लो, खा लो, तुम खा लो।
হুম
কেন কটা লুচি করে নিচ্ছি, আর লুচি দিয়ে কিন্তু মানে ঘুগনিটা খেতে বেশ ভালো লাগে, তাই আজকে খাবো। আর এই যে লুচি আমার মোটামুটি হয়ে গেছে অনেকগুলো, আর ঘুগনি তো তোমরা দেখেইছো। তা আজকে আমার হচ্ছে নিউ টাউনে বিশ্ব বাংলা হচ্ছে পাশেই হচ্ছে একদম পুরো axis Mall আর হচ্ছে সেন্ট্রাল মলের একদম মিডিলে দেখতেই পেয়েছো একটা সুন্দর একটা walking street, যেখানটা গিয়ে কিছুটা টাইম তোমরা সবাই স্পেন্ড করতে পারো। তা কিরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে লাইক দিয়ে বুঝিয়ে দিও, তোমাদের আশায় থাকবো। ভালো না লাগলে করতে হবে না, ভালো লাগলে অবশ্যই করো। তা আবার একটা নতুনত্ব ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, আর এরকম নতুনত্ব ভিডিও এখন অনেক আসবে, তোমরা একটু ওয়াচ করো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, সাথে দেখো। তো চলো আজকের মতন দিনের ভিডিওটা এখানেই এন্ড করি। ততক্ষণ তোমরা ঈশ্বরের কৃপায় ভালো থাকো, সুস্থ থাকো। So good night.